দীর্ঘ প্রতীক্ষার পর সফলতা পেল তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। সংস্থাটির কর্মীদের বহু প্রতীক্ষার পর পেতে শুরু করেছেন আর্থিক সুবিধা। নারায়ণগড়ের বেলদাতে সোমবার সাংবাদিক সম্মেলন করে জানালেন সচিব সৌমেন কোলে। সৌমেন বাবুর দাবি, সংস্থার সাথে প্রায় 10,000 কর্মী দীর্ঘদিন ধরে যুক্ত আছেন। ভারত সরকারের উপজাতি বিষয়ক বিভাগের অনুমোদিত এই সংস্থাটি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে। 2023 সালে 23শে অগাস্ট সরকারি অনুমোদন পেয়েছে, যার ফলস্বরূপ সমস্ত কিছু নিয়ম নীতি মেনে 2024 সালের মার্চ মাস থেকে তার সুফল কিছুজন পেয়েছে। সচিব সৌমেন কোলে আরও জানান, চলতি মাসে তার প্রক্রিয়াকরণ শুরু হয়ে যাবে। ভারত সরকারের NSDC এর মৎস্য চাষের ওপর এপ্রিল মাসের 22 তারিখ থেকে মে মাসের 17 তারিখ পর্যন্ত এবং জুন মাসের 3 তারিখ থেকে জুন মাসের 28 তারিখ পর্যন্ত যে প্রশিক্ষণ করেছিল, সেই প্রশিক্ষণের প্রথম পর্যায়ে সংস্থার 10 জন এবং দ্বিতীয় পর্যায়ে সংস্থার 7 জন কর্মী এই প্রশিক্ষণ সম্পন্ন করেছেন। এই ট্রেনিংয়ের মাধ্যমে সংস্থা ও তারা উভয় উপকৃত হবেন। এই ট্রেনিং ছাড়া আরও বেশ কিছু ট্রেনিং দেয় সংস্থাটি। কৃষি, মৎস্য, লাক্ষা চাষ, উদ্যান পালন, মৌমাছি পালন, ছাগল, দুধ, হাঁস, ভেষজ, গণযোগাযোগ, IT, computer, নারকেল বোর্ড, কোল্ড চেইন প্রভৃতি।
নমস্কার। আমাদের সংস্থা তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের পক্ষ থেকে আজকে যে আমরা প্রেস কনফারেন্স করছি তার মূল দুটো বিষয়বস্তু। একটা বিষয়বস্তু হচ্ছে আমাদের সংস্থার সাথে যারা দীর্ঘ বছর যে যুক্ত আছেন তাদের অর্থনৈতিকভাবে সুরাহা পাওয়া অলরেডি 2024 সালের মার্চ মাস থেকে শুরু হয়ে গেছে এবং আমাদের যেটা লক্ষ্য আছে সেটা 2024 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত যারা সংস্থার সাথে অ্যাক্টিভভাবে যুক্ত আছেন তাদের মধ্যে 100-এ 100% সকলকে এই সুবিধার আওতায় নিয়ে চলে আসা, যেটা আমরা অলরেডি সম্পূর্ণ করতে পারবো বলে মনে করছি। এর পাশাপাশি যেটা আছে, আমাদের সংস্থার মাধ্যমে ভারত সরকারের NSDC-র যে ফিশারির উপর ট্রেনিং হলো, যেটা দুটো পার্টে অলরেডি আমাদের ট্রেনিং সম্পূর্ণ হয়েছে। একটা পার্ট 22শে এপ্রিল থেকে শুরু হয়েছিল এবং 17ই মে শেষ হয়েছে, এবং সেকেন্ড ব্যাচে যেটা শুরু হয়েছিল 3রা জুন, শেষ হয়েছে 28শে জুন। এই দুটো পার্টে প্রথম ব্যাচে 10 জন এবং পরবর্তী ব্যাচে 7 জন অলরেডি ট্রেনিং করে এসছে এবং এরপরে থার্ড ব্যাচটাও কিন্তু ভেরিয়েশন যাবে। এর ফলে সংস্থার সাথে যুক্ত আমরা যারা আছি সমস্ত কর্মীরা, তারা সরকারের সুবিধার মধ্যে বহু কিছু জিনিস আমরা ভোগ করতে পারবো। আর যেখানে এই প্রজেক্টগুলো রানিং হচ্ছে সেখানেও সেই এলাকার অনেক মানুষের কর্মসংস্থান হবে।
কত বছর ধরে এই সংস্থা রয়েছে?
আমাদের সংস্থার বয়স 44 বছর প্লাস।
কতজন সদস্য রয়েছেন?
আমাদের সংস্থায় গোটা পশ্চিমবঙ্গে এবং তার পাশাপাশি উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড মিলিয়ে 10,000 জন আমাদের সংস্থাতে কর্মী রয়েছে।
আপনাদের যে যারা রয়েছেন তারা কিভাবে আর্নিং করতে পারবেন যেটা বলছেন?
আর্নিং তিন রকমভাবে করতে পারবে। একটা যেটা বললাম সরকারের যে যোজনা আছে সেটা, এরপর আমাদের যেগুলো প্রজেক্ট আছে সেই প্রজেক্টের একটা প্রফিটের অংশ থেকেও সেটা আমরা তাদেরকে সাপোর্টিং করতে পারবো, এইগুলোতেই করতে পারবো।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় 100 মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য 9732879809 এই নাম্বারে ফোন করুন।
রথযাত্রা মহোৎসবে আসতে হবে অঞ্জলিতে। সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, জিতুন গিফট ভাউচার, সঙ্গে পুরী ও মায়াপুরের হলিডে প্যাকেজ। অফার 17 জুলাই পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।